পৌরসভার সরকারি ঢালাই রাস্তার উপরে লোহার গেট বসিয়ে রাস্তা বন্ধের অভিযোগ। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি শম্পা সাহাপাল। উদাসীনতার অভিযোগ পৌরসভার বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের। জানা গিয়েছে, ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাস্তা কয়েক মাস আগে পাড়ায় সমাধান প্রকল্পে ঢালাই করা হয়। অভিযোগ, ওই ঢালাই রাস্তাটি এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা অসীম ঘোষ সহ ওই ঘোষ পরিবারের বেশ কিছু সদস্য সম্পূর্ণ পাকাপোক্তভাবে লোহার গেট বসিয়ে বন্ধ করে দিয়েছেন। ওই রাস্তা দিয়ে যাতায়াতকারী দু নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এই অভিযোগ করেন। তাদের অভিযোগ, ঘোষ পরিবারের সদস্যরা তাদের প্রয়োজন মতো রাস্তার গেট বন্ধ করে দেন, আবার প্রয়োজন মতো খোলে। পৌরসভা সহ স্থানীয় প্রশাসনকে লিখিতভাবে জানালেও গেট খোলানোর কোনো ব্যবস্থা করেনি পৌরসভা। এইভাবে সরকারি প্রকল্পের রাস্তায় গেট বসানো নিয়ে এলাকার বাসিন্দারা ক্ষুব্ধ। এমনকি এই খবর করতে গেলে সংবাদ মাধ্যমের কর্মীদের উপরেও ক্ষিপ্ত অভিযুক্ত পরিবারের সদস্যরা। অভিযুক্ত পরিবারের সদস্যদের দাবি, এই জায়গা তাদের, তারা এই রাস্তা নিজেদের উদ্যোগে সরকারিভাবে ঢালাই করিয়েছেন। ঘটনা স্বীকার করে নিয়েছেন ওই ওয়ার্ডের কাউন্সিলর সমাপ্তি পণ্ডিত। তিনি বলেন, একাধিকবার পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে বিওসি মিটিংয়ে ও বিষয়টি জানিয়ে কেউই কোনো উদ্যোগ নেয়নি। পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান বলেন, দ্রুত গেটটি খুলে দেওয়া হবে।
দিকে তাকান, ওই যে গেটটা দেখছেন ওটাও সরকারি রাস্তা, তাহলে ওটার বেলায় কেন নয়?
হুম হুম আচ্ছা, এই যে আপনি বললেন, আমরাও দেখবো, এটা অবশ্যই দেখব, কেন দেখবো না?
হ্যাঁ, এটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
হুম
এরপরে এরকম অনেক রাস্তা রয়েছে, আপনারা দেখুন
আচ্ছা,
মানে এখানে সবাই করছে বলে তাহলে আপনারাই করেছেন?
না। এটা শুনুন, এটা যে আমাদের রাস্তাটা হয়েছে এটা কিন্তু মিউনিসিপ্যালিটি থেকে হয়নি, পাড়ায় যে সমাধানটা সেইটার ইয়েতে রাস্তাটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না সেটা কি
তাহলে সরকারি পয়সাই তো।
সরকারি রাস্তা তো।
হ্যাঁ, সরকারি পয়সা, সবাই তো সরকারি পয়সাই করেছে,
তা সরকারি রাস্তাকে আপনি গেট দিয়ে ঘিরে দিতে পারেন?
কেন পারবে না? আমার আমার নিজস্ব জায়গা তো,
ও নিজস্ব, না না, সরকারকে
এটা আমার নিজস্ব জায়গা।
কতটা কতটা রাস্তা হয়েছে আপনাদের এখানে?
সে যখন না
আপনি চুপ করুন, আপনি চুপ করুন, আপনাকে কেউ কথা জিজ্ঞেস করে?
কতগুলো বাড়ি আছে এখানে?
এটা আমাদের ফ্যামিলি, আমাদের মানে জ্ঞাতি গোত্ররা এখানে পাড়ার বাইরে।
বলছি একটা বিষয়।
শুনুন, এইটা আমাদেরই একমাত্র, আমাদের যে আমরা ঘোষ ফ্যামিলি, আমাদের এই ঘোষ ফ্যামিলির এই যে কটা বাড়ি দেখছেন, এটা আমাদেরই বাড়ি, মানে আমাদের জ্ঞাতি গোত্র, মানে আমাদের সবারই মিলে।
হুম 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 হুম
এখানে কোনো আদার বাইরের কোনো লোক নেই।
আচ্ছা, পৌরসভা থেকে বলে না যে গেট তুলে দিতে হবে?
না না,
বলছে না? কারণ আমরা যতটা জানি যে রাস্তার জন্য জায়গা আপনি দিতে পারেন, যখন রাস্তা যখন সরকারি রাস্তা হয়ে যাবে
খোলাই তো রয়েছে দাদা। আপনি রাস্তাটা যে দেখছেন, শুনুন স্যার, আপনি যে ঢুকলেন গেটটা কি লাগানো ছিল?
তো গেট তো লাগানো থাকে বলছে, আজকে খোলা আছে, বাকি সময় লাগানো থাকে সব সময়, এবং সেই ছবিও আমাদের কাছে আছে, সেই ছবিও আছে, সেই ছবিও আছে আপনার গেট লাগানো থাকে।
কে বলেছে? কে বলেছে তাকে আপনি ডাকুন। আমার কথা হচ্ছে যে বলেছে আপনাকে ডাকতে হবে, আমাকে প্রমাণ করতে হবে তাকে। হ্যাঁ, সে যদি কেউ নিজে যদি ছবি গেটটা লাগিয়ে ছবি তুলে দেয়, আমিও তো পারি।
গেটে
আপনার ওই যে ওই
রাস্তার উপরে কি গেট,
না গেট, না গেটটা গেটটা কি এভাবে থাকতে পারে?
যে গেট লাগানো আছে দেখুন, ওটার দিকে তাকান, ওইটা দিকে দেখুন।
রাস্তার উপরে আপনি কি গেট দিতে পারেন?
পারি, নিজস্ব জায়গা হলে পারি।
আচ্ছা, বাহ, মানে।
আমাদের অভিযোগ, আমরা দীর্ঘ এটা দেড় দু বছর হয়েছে রাস্তাটা, এটা চেয়ারম্যানকে আমরা কমপ্লেন করেছিলাম। কমপ্লেন করার পর চেয়ারম্যান সাহেব বলেছিলেন যে হ্যাঁ ওটা ভেঙে তুলে দেবো, কিন্তু কোনো কর্ণপাত করেননি।
আর রাস্তার উপর দিয়ে যাতায়াতের সময় গালিগালাজ করে, গেটে চাবি দেওয়া থাকে, বলতে গেলে বলে বাপের বাপের রাস্তা, বাপের জায়গা।
কে ঘিরেছে?
এটা অসীম ঘোষ ঘিরেছে।
অসীম ঘোষ কি?
কেন ঘিরল কেন?
জানি না সেটা কি ব্যাপার, ও বলছে আমাদের আমাদের রাস্তা, এটা পথশ্রীর রাস্তা।
এটা তো পথশ্রীর রাস্তা, তাহলে এইভাবে ঘিরে দিয়েছে, কাদের কাদের অসুবিধা হচ্ছে?
জনগণের প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে। জনগণ মানুষ যারা তারা যেতে পারছে না, তাদের সঙ্গে অনেকেই ঝগড়াঝাটি হয়েছে। একজন পথচারী তিনি সাইকেলে করে বিজনেস করতে আসেন, সেও একদিন এসে তাদের সঙ্গেও ঝগড়াঝাটি হয়েছে। এমনকি এধার দিয়ে টোটো ফোটো যেতে দেয় না, গাড়ি যেতে দেয় না।
উনি কি প্রভাবশালী?
নিশ্চয়ই কোনো হতে পারে, নাহলে এইভাবে গেট লাগাতে পারে কেন, এত হেভি ওয়েট গেট।
তাহলে পৌরসভাকে জানানোর পরে উদাসীন কেন মনে করছেন?
উদাসীন সেটাও কি আর বলবো আমরা। হ্যাঁ, সেটা আমরা শুনলাম যে চেয়ারম্যান সাহেবের আত্মীয়, সেই প্রভাব থেকেই হয়তো এটা করা হয়নি, তোলা হয়নি গেটটা।
কত কতদিন আছে এইভাবে গেট?
এইভাবে গেটটা আছে প্রায় দেড় দু বছর।
হ্যাঁ, বিষয়টা একদমই বেআইনি একটা বিষয়, কারণ সরকারি জায়গা বা সরকারি রাস্তার উপরে একটা একজন ব্যক্তিগতভাবে গেট করছে, এটা বেআইনি হিসেবেই আমিও দেখেছি এবং আমি পৌর বোর্ডেও এই বিষয়টা নিয়ে তুলেছি, আলোচনা করেছি যাতে এটা বন্ধ করা যায়, নোটিশ জারি করে বন্ধ করা যায়। কিন্তু চেয়ারম্যান সাহেব আমাদের আমার কথায় কর্ণপাত করেননি বা কোনো স্টেপও এতে নেওয়া হয়নি। আমি দীর্ঘদিন যাবৎ, আমি এই দু বছর আড়াই বছর বোর্ডে এলাম, আমি প্রায় টাইমে এই একই কথাই বলেছি যে এটা করা বেআইনি, এটা যাতে একদম গেটটা তুলে দেওয়া যায়, কিন্তু কোনো কিছু স্টেপ নেওয়া হয়নি।
মাঝে মধ্যেই তো ওয়ার্ড থেকে অভিযোগ আসছে, গন্ডগোল হচ্ছে। তো
হ্যাঁ, লোকজন এসে আমার বাড়িতে ঝামেলা করছে, আমি গিয়ে পৌর বোর্ডে বলছি, চেয়ারম্যান সাহেবকে বলছি, চেয়ারম্যান সাহেব কোনো কর্ণপাত করেনি বা এটার জন্য কোনো দৃষ্টি আকর্ষণমূলক ব্যবস্থাও নেননি।
আপনি কাউন্সিলর হিসেবে চান কি? কি চান ওটা?
আমি চাই সরকারি রাস্তা যেহেতু সাধারণ মানুষের জন্য সবাই অবাধে যাতায়াত করবে, ওখানে গেটটা দ্রুত থেকে দ্রুত দরজাতে তুলে দেওয়া হয়।
না, প্রথমের দিকে ঘেরা ছিল নি, আমরা যেটুকু জেনেছি এবং এটা আমরা জানি যে ওরা দুয়ারে সরকারে একটা অ্যাপ্লিকেশন করে যে আমাদের এই রাস্তাটা করে দেওয়া হোক। তো তৎকালীন সময়ে দুয়ারে সরকারের যে ফর্মুলা ছিল সেই অনুযায়ী ওরা রাস্তাটা পায় এবং ওখানকার সংশ্লিষ্ট ওয়ার্ডের যারা ছিল তারা ওই রাস্তাটা দেখিয়ে ওখানে রাস্তাটা কাজ হয়। আমরা পরে জানতে পারি যে ওখানে একটা গেট লাগানো হয়েছে। আমরা দেনেন দেওয়ার লোক পাঠিয়ে বলি গেট আপনারা খোলা রাখুন, এবং সেই সময় গেট খোলা রেখেছিল। পরবর্তীকালে আবার গেট লাগানো হয়। তা আমরা আবার এক অভিযোগ পেয়েছি, আমাদের ইঞ্জিনিয়াররা আজকে যাবে এবং ওনাদেরকে আমরা বলবো যে তারা যেন গেট খুলে রাখে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পৌরসভা থেকে যা উদ্যোগ নেওয়ার আমরা নেব।
ওনারা দাবি করছেন যে রায়ত জায়গা, ওনারা এইভাবে গেট দিতে পারেন, ওনারা কি পারেন?
না, ওরা রাস্তা তখন করতে দিয়েছিল, তাহলে তখন তো রাস্তা না করতে দিতে পারতো। যখন রাস্তা করে হয়ে গেছে তখন তো ওদেরকে গেট খোলা রাখতে হবে, এটাই নিয়ম। থাকে বা কেউ যদি এসে ওদের কোথাও ডিস্টার্ব করে সেটা পৌরসভাকে জানাক, পৌরসভা প্রশাসনিকভাবে দেখবে, জানাবে।